সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো একটু পারিবারিক ব্যস্ততা, সেই কারণে আসলে অতটা ভিডিও দিতে পারি না আপনাদের কাছে। তো নিজের একটু ব্যস্ততা থাকে, সময় হয়ে ওঠে না ভিডিও করার। তো আজকে একটু কথা বলার জন্য আপনাদের সাথে একটা ভিডিও দিচ্ছি। আমরা যখন চামড়ার আপার রেডি করি, আমরা যখন আপারম্যানকে আপার চামড়াগুলো দিয়ে দিই আপার বানানোর জন্য, তো সে আমাদেরকে আপারটা বানায়া দেয়া দেয়। হ্যাঁ, তো তারপরে যে কাজটা থাকে সেটা হচ্ছে এই আপারগুলোকে কালার করা লাগে। কালার কেন করা লাগে? কারণ আমরা যারা এই লাইনের এই ধরনের আপার বানাই, এই ধরনের জুতা বানাই, এই ধরনের আপনার চটি মালের জুতাগুলো যখন আমরা বানাই, তখন আসলে কেউ আসলে সলিড চামড়াটা আনি না। মানে সলিড চামড়া বলতে আমি বোঝাচ্ছি মানে পিস চামড়া যেটাকে বলে, সেই চামড়াটা কিন্তু আমরা আনি না। আমরা আনি আপনাদের টুকরো চামড়াগুলো, টুকরা চামড়া, যে চামড়াটা আসলে আপনারা আমার ভিডিওতে দেখেন। তো টুকরা চামড়ার ভিতরে কী হয় সমস্যা, আসলে টুকরা চামড়াটা যখন আমরা আনি, যখন আমরা ছাপাই, মানে কাটিং কুটিং করি, তখন দেখা যায় একটা একটু লাইট ডিপ থাকে। একটা চামড়া দেখা যায় একটা পিসে একটু লাইট থাকে, অন্যটা একটু ডিপ থাকে। তো সেই ক্ষেত্রে আপারম্যান যখন আপারটা তৈরি করে আমাদেরকে দেয়, তখন আপারটা কিন্তু এক কালার থাকে না। ধরেন এখন তো দুইটাই এক কালার আছে, এই আপারটা কিন্তু যখন আপারম্যান তৈরি করে দেয় তখন কিন্তু আর এক থাকে না। তখন দেখা যায় এটা কালো থাকে, এটা একটু কালোর ভিতরে আবার একটু লাইট থাকে বা একটু ডিপ থাকে, বা এটা ডিপ থাকে বা লাইট থাকে, এটা আবার অন্যরকম একটু লাইট ডিপ থাকে, মানে দুইটা একটু লাইট আর ডিপের পার্থক্য থাকে। তো ওই পার্থক্যটাকে আর কি একুরেট করার জন্য আমরা কালার ইউজ করি, আমরা একটু কালার করে দিই, তখন গিয়ে আপনাদের এই চামড়ার আপার দুটো সেম কালারে আসে আর কি। এখন কিন্তু আপনারা বুঝতে পারবেন না এই চামড়াটা আসলে কোনটা লাইট আর কোনটা ডিপ। হ্যাঁ, এটা একটা কালার ইউজ করা হয়। তারপর আমরা জুতোটা যখন রেডি হয়ে যায় তখন আরেকটা কালার ইউজ করি, যখন যেটা কিনা আপনার এটাকে পারফেক্টলি কালারটাকে ধরে রাখবে। এখন যদি এই কালারটার উপর আমি একটু পানি দেই, এই কালারটা কিন্তু উঠে যাবে। আর যখন আমরা এটাকে নিয়ে আপনার জুতাটা কমপ্লিট হওয়ার পর ফুল সেট আপে যাওয়ার পর একটা আরেকটা কালার যখন আমরা ইউজ করব, তখন গিয়ে এটা পারফেক্টলি কালারটা ধরে বসবে, তখন ওটা পানিতে লাগলেও ওই কালারটা উঠবে না। তো এই হচ্ছে বিষয়। আপনাদেরকে একটু যারা, কারণ এখন বর্তমানে অনেকেই নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, তো উদ্যোক্তার পাশা হওয়ার জন্য আসলে সবাইকে স্বাগত। কিন্তু ব্যবসাটা করতে গেলে আগে ব্যবসাটাকে ভালো করে বুঝে নলেজ নিয়ে তারপর আর কি ব্যবসাটা করা উচিত। আর যারা আমার কাছে কাজ শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি দয়া করে বলবো আপনাদেরকে, যারা আসলেই চিন্তাভাবনা করছেন যে না আমি কাজটা শিখবো, শুধু তারাই আমাকে ফোনটা দিবেন। কারণ অনেকেই আসেন বা ফোনে কথা বলেন, তো পরে দেখা যায় কারণ একটা মানুষের সাথে কথা বলতে গেলেও একটু সময়ের ব্যাপার থাকে। তো যাই হোক, যারা একেবারে শিওরলি কাজ শিখতে চান শুধুমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে শেয়ার করি, এটা আমার একটা ব্যক্তিগত অভিমত, সেটা হচ্ছে যারা নতুন ইনভেস্টার, যারা নতুন উদ্যোক্তা হবেন, তারা অবশ্যই আপনাদের কারখানার পাশাপাশি একটা কারখানার সাথে যেন খুচরা বিক্রি করতে পারেন এই ধরনের একটা সেট আপ নিয়ে আসলে কাজটা শুরু করবেন। যদি হয় তখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু আমার দোকানের সামনের সাইড, মানে আমার যে কারখানাটা আছে এটা হচ্ছে আমার দোকানের সামনের সাইড। আমার এই সাইডটার ভিতরে আমি আসলে পিছনে দেখাতে পারছি যে পারতেছি না এখন, তারপর আপনাদেরকে একটু সামনে নিয়ে দেখাই দিই। যদি আপনারা দেখে থাকেন তাহলে হয়তো বুঝতে পারছেন আমি গিয়ে আমার মালের ডিসপ্লেটা দেখালাম আপনাদেরকে একটু। তো এতটুকু জায়গার ভিতর আসলে আমার কিছু মালের স্যাম্পল আছে যেগুলো আসলে খুচরা বিক্রি করি, এবং খুচরা বিক্রিতে মোটামুটি দৈনিক দুই এক জোড়া যদি মাল বিক্রি করতে পারেন আপনারা, তখন গিয়ে আপনাদের একটা এক্সট্রা প্রফিট আসবে। আর খুচরা কী দামে বিক্রি করবেন, কেমন দামে বিক্রি করবেন, এটা তো আপনারা নিজেরা যারা ব্যবসা করবেন অবশ্যই নিজেরাই বুঝে যাবেন। এক জোড়া জুতা খুচরা বানায় বিক্রি করতে কয় টাকার মতো ব্যয় হয়, কয় টাকা লাভ হয়, এটা আপনারা অবশ্যই জানেন। তো এই ধরনের খুচরা যেন বিক্রি করতে পারেন সেই একটা পজিশন আপনার কারখানার ভিতর রাখবেন। যখন কারখানাটা আপনার সেট আপে নেবেন আপনার, তখন এরকম একটা পজিশন রাখবেন। তাতে হবে কি, আপনার একটা খরচের যে একটা হিসাব থাকে, সেই খরচের টাকাটা আপনার এখান থেকে আর হয়ে যাবে, যে এখান থেকে আপনি আপনার কারখানার ভাড়াটা দিতে পারবেন। যেমন আমার এই যে সামনে যে র্যাকটা আছে, এই র্যাকের ভিতর যে মালগুলো ডিসপ্লে দেওয়া আছে, এতে কিন্তু আমার মোটামুটি একটা এক্সট্রা খরচ আমার এসে যায়, আসে, এবং মোটামুটি খারাপ আসে না, যেহেতু আমারটা একেবারে একটা গলির ভিতর, তো সেই ক্ষেত্রে মোটামুটি খারাপ আসে না। তো এই হচ্ছে বিষয়। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো মন্দ যেটাই হোক কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং ভালো থাকবেন আপনারা সবাই, আমার সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।